ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এনসিটিবি কিন্তু নতুন করে কিন্তু একটি বার্তা প্রকাশ করেছে এবং তারা কিন্তু অনেক কিছু জানিয়েছে যে নতুন করে একটি ব্রিফিং তারা করেছে, যে তারা বলেছে যে বই পাওয়ার যে বিলম্ব, অর্থাৎ আগামী যে মার্চ মাসে যে বই পাওয়ার কথা ছিল, যে সব বই পেতে মার্চ মাস পর্যন্ত সময় লেগে যেতে পারে, তো তারা এই নিয়ে কিন্তু একটি তথ্য প্রকাশ করেছে যে তারা চাচ্ছে যে জানুয়ারি মাসে কি কি বই তারা প্রকাশ করবে, এই নিয়ে তারা জরুরি ব্রিফিং করলো এবং তারা এই এই ব্যাপারে কিন্তু তারা সিদ্ধান্ত নিচ্ছে।
দেরিতে আমাদের কাছে ম্যাটার আসার পরেও আমরা জাতির বৃহত্তর স্বার্থে একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের সকল বই এবং মাধ্যমিকের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বই এক তারিখের একত্রিশ তারিখের মধ্যে তারা পৌঁছাতে সক্ষম হবেন। অন্যদিকে এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে মাধ্যমিকের অর্ধেক বাকি বাকি পাঁচটি বই পাঁচটি বই এবং বাকি পাঁচটি বই এবং পরবর্তীতে বিশ তারিখের মধ্যে, জানুয়ারির বিশ তারিখের মধ্যে দুই হাজার পঁচিশের সকল বই তারা।
সবশেষে কিন্তু এনসিটিবি তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে যে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জানুয়ারি মাসের শুরুতেই যাতে বাংলা, ইংরেজি এবং গণিত বই সরবরাহ করা হয়, যাতে শিক্ষার্থীরা পিছিয়ে না পড়ে, এবং তারা চেষ্টা করছে জানুয়ারি মাসের শেষের মধ্যেই যেন সব বই যাতে যাতে শিক্ষার্থীদের হাতে পৌঁছে দেওয়া যায়। তো পরবর্তী আপডেটগুলো দ্রুত পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি তোমার মতামতটি কমেন্টে অবশ্যই জানিও আমাদের। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তীতে।